বনের ধারে সুন্দর একটি গ্রাম। ওই গ্রামে বাস করত রঘু নামে একটি লোক, আর তার সাথে থাকত একটি গাধা। রঘু গাধাটিকে দিয়ে অনেক পরিশ্রম করাতো, কিন্তু রঘু তাকে ঠিকমতো খেতে দিত না।
আমাকে অভুক্ত রেখে নিজে একা একা খাচ্ছে। তোমাকে যা দিয়েছি তুমি তাই খাও, এর থেকে বেশি চেও না। এত ওজনকে নিয়ে চলা যায়? আরও আমার পেটে অনেক ক্ষুধা।
এতটুকু খাবারে কি পেট ভরে? এ কথা বললে গাধাটিকে অনেক মারধর করত। তাই একদিন রাগ করে গাধাটি হাঁটতে হাঁটতে বনের দিকে চলে গেল। সেখানে গিয়ে একটি শিয়ালের সাথে দেখা হলো।
এই যে গাধা ভাই, তুমি তো এ বনের না, তুমি এখানে কি করতে আসলে?
তখন গাধাটি শিয়ালটিকে সবকিছু খুলে বলে। শিয়ালটি তার দুঃখের কথা শুনে তাকে নিয়ে বাঘ মামার কাছে চলে যায়।
দেখো মামা, কাকে নিয়ে এসেছি।
কে ও? ও তো আগে এখানে কখনো দেখিনি।
এরপর শিয়াল বাঘ মামাকে সবকিছু খুলে বলে এবং বাঘ গাধাটাকে একটা বুদ্ধি দেয়। রঘুকে নিয়ে গাধাটিকে বনের পথ ধরে আসতে বলে। এরপরে একদিন গাধাটা আর রঘু বন দিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ গাধাটা দাঁড়িয়ে যায়। রঘু রাগে গাধাটাকে মারতে থাকে। তখন সেখানে বাঘ ও শিয়ালটা এসে উপস্থিত হয়। বাঘ দেখে তার গর্জন শুনে রঘু অনেক ভীত হয়ে যায়। রঘু মাটিতে পড়ে যায়। তখন বাঘ বলে, তুমি একটা নিরীহ গাধাকে মারছ, তাকে দিয়ে অনেক পরিশ্রম করাও, কিন্তু তাকে খেতেও দাও না। আমি আজকে তোমাকে খাবো। তখন রঘু বাঘের কাছে ক্ষমা চায় এবং তার প্রাণ ভিক্ষা চায়। তখন বাঘ রঘুকে বলে, তুমি আজ থেকে ভালো হয়ে যাও, গাধাটিকে ভালো করে যত্ন নাও, তাহলে আমি তোমাকে যেতে দেব। তখন রঘু বাঘটিকে বলে, আমি আজ থেকে গাধাটিকে কষ্ট দিব না, ওর ঠিকমতো খেয়াল রাখব। এরপর রঘুকে বাঘ যেতে দেয়। তারপর থেকে রঘু গাধাটিকে অনেক যত্ন করে অনেক খাবার খেতে দেয়। এতে গাধাটি অনেক খুশি হয়। গাধাটি খুশিতে ঘুরে বেড়ায় আর নাচতে থাকে। এভাবেই দুষ্টু রঘু শাস্তি পায়।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন।